নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি তোমাদের সাথে একটা নতুন রেসিপি, তেঁতুলের চাটনি। দেখো, প্রথমে একটু পাকা তেঁতুল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু জল। এবার জলটা দিয়ে দিলে তেঁতুলটা একটু নরম হয়ে যাবে। এটাকে আধ ঘন্টা আমি ভিজতে দেব। দেওয়ার পর দেখো তেঁতুলটা নরম হয়ে গেছে। এবার এবার এরপর আমি একটা স্ট্রেনারে করে এটাকে ছেঁকে নেবো। ছেঁকে নিয়ে তেঁতুলের কাতটাকে বের করে নিচ্ছি। এবার এরপর আমি কড়াইতে একটু সর্ষের তেল আর মৌরি আর জিরে ফোড়ন দিচ্ছি। আর একটু আমি নিয়ে নিয়েছি গুড় আর চিনি। এবার আমি এর মধ্যে তেঁতুলের কাতটা দিয়ে দেবো এবং তার মধ্যে একটু গুড় আর চিনিটাও দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে আমি ফুটতে দেবো। অনেকক্ষণ ধরে ফুটবে এটা। আর ফোটার পর এটা আমি কী করবো, আস্তে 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 এটার মধ্যে চালাতে থাকবো যাতে নিচে লেগে না যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বিট নুন, শুকনো গুঁড়ো লঙ্কা আর হচ্ছে চাট মশলা। দিয়ে ভালো করে এটা আমি সবগুলো একসাথে মিশিয়ে নেব যাতে কোনো দানা দানা না থাকে। আর দেওয়ার পর এটা ভালো করে আবারও ফুটতে দেবো। ফুটতে ফুটতে দেখবো এটার কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে আর একটু গাঢ় মতো ঘন মতো হয়ে গেছে। তাহলেই আমাদের রেডি হয়ে যাবে তেঁতুলের চাটনি। ভালো লাগলে রেসিপিটা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। Next recipe coming soon. Tata.